বিয়ের মেনুতে কিনা খিচুড়ি পায়েস, বিয়েতে কি খাওয়ালেন নন্দিনী দিদি? কেনই বা এমন মেনু রাখা হলো এই বিশেষ দিনে? কোথায় বিয়ে সেরেছেন তিনি, জানা গেল সবটা। সোশ্যাল মিডিয়া দৌলতে কলকাতার যতজন খাবারের দোকানের মালিক ভাইরাল হয়েছেন তার মধ্যে অন্যতম নন্দিনী দিদি। আর ডালহৌসি পাড়ার স্মার্ট দিদি নন্দিনীকে চেনে না এমন লোক নেই। কলকাতার বুকে পাইস হোটেলের সুন্দরী স্মার্ট এই দিদির ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে ভাইরাল হয়ে দারুণ জনপ্রিয়তা পেয়েছিল সে সময়। পাশাপাশি ক্রেতা ও ব্লগারদের সাথে তার বাক বিতণ্ডা এসবের জন্য অনেক ট্রোলিং সহ্য করতে হয়েছে তাকে। কিন্তু সেই নন্দিনী আবারও একবার উঠে এলেন শিরোনামে, কারণ জীবনে এক নতুন অধ্যায় শুরু করেছেন তিনি, বাধা পড়েছেন সাত পাকে। আর তার সেই বিয়ের গল্পের সাথে সাথে জানা গিয়েছে তার বিয়ের মেনুর লিস্ট কি কি ছিল সেই তালিকায়। বিয়ে সেরে সোশ্যাল মিডিয়ায় লাইভে এসে বর রুদ্র দাসের সাথে আলাপ করিয়ে দিয়েছিলেন স্মার্ট দিদি। তবে এবার নন্দিনীদির বিয়ের পুঙ্খানুপুঙ্খ বিবরণ উঠে এলো এক ব্লগারের ভিডিওর মাধ্যমে। তিথি দাস নামে এক ব্লগার স্মার্ট দিদি নন্দিনীর বিয়ে থেকে একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, যেখানে জানা গিয়েছে নন্দিনী কোথায় সেজেছেন, হলুদ খেলার মুহূর্ত, এমনকি বিয়ের মেনু কার্ডও। তার একাধিক ব্লগ থেকে দেখা যায় গধে বাঁধা লাল টুকটুকে বেনারসিকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি নিজের এই বিশেষ দিনের জন্য বেছে নিয়েছিলেন একটি ম্যাজেন্টা রঙের বেনারসি এবং তার সাথে কচি কলাপাতা রঙের ব্লাউজ। মাথায় ছিল সোনালি ওড়না, গায়ে লাল জরির কাজের চাদর আর খোপায় ওড়িশি নৃত্যের মুকুট। না, বিয়ের জন্য নন্দিনী কোনো বাড়ি বা রিসর্ট বা হোটেল বুক করেননি, বরং শ্রীরামপুরের একটি জগন্নাথ মন্দিরে দীর্ঘদিনের পরিচিত রুদ্রদাসের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন। আর মন্দিরে বিয়ে হওয়ার কারণেই মেনুতে আমিষ কোনো পদ ছিল না, বদলে বিয়ের ভোজ হিসেবে ছিল জগন্নাথ দেবের ভোগ, অর্থাৎ খিচুড়ি, পায়েস, লুচি ইত্যাদি। যদিও তার জীবনের এই নতুন অধ্যায়ের জন্য সোশ্যাল মিডিয়ায় অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়ে ফেলেছেন ইতিমধ্যেই। Bureau report, talk to time.